আমি কি অর্কিড থেকে লাইভে না? Hi everybody, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও লাইভে with brand new kurtis and coords. সাথে থাকছে আনস্টিচ কিছু থ্রি পিসেস, যেগুলোর উপর আমাদের মেগা সেল, মানে 35% ডিসকাউন্ট আনস্টিচের উপর জাস্ট, ঠিক আছে? সো যারা লাইভটা জয়েন করছেন আমাকে অবশ্যই একটু জানিয়ে দিতে হবে লাইভ ঠিক আছে কিনা, ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সবকিছু পারফেক্ট আছে কিনা আমাকে একটু জানিয়ে দিতে হচ্ছে। আচ্ছা, আমি আগে লাইভটা শেয়ার করি, তারপর তোমাদের সাথে একটু চিটচ্যাট করব। আজকে প্রত্যেকটা কুর্তি দেখো, আমি যে পরে আছি এটা যে কি সুন্দর, এই সেম ডিজাইন একটা ডিফারেন্ট প্রিন্টের মধ্যে আছে, তারপর সিল্কের কিছু কুর্তিজ আছে, আনস্টিচেস থ্রি পিসেস আছে, তার মধ্যে সাদাবাহারের কোর্ডস আছে। মানে প্রত্যেকটা ড্রেসেস, প্রত্যেকটা ডিজাইনস, মানে কিছু কিছু আছে। হ্যালো, আমি লাইভে আমি ফোন দিচ্ছি তোকে না। আচ্ছা, ও মানে ও শিওর পাঠাবে তো নাকি এক ঘন্টা পর? আচ্ছা ঠিক আছে। আচ্ছা জানা, দেখো তো আমার সাউন্ড ক্লিয়ার আছে নাকি? আচ্ছা ক্লিয়ার। আচ্ছা সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন তো দেখি। জানা দেখো তো ক্লিয়ার কিনা।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আমি লাইভ শেয়ার করি। কি সুন্দর।
আচ্ছা, কি অবস্থা সবার? দেখেন তো কি সুন্দর একটা কুর্তি পরে আছি, যেটার প্রিন্ট এত বেশি pretty and look at the beautiful design. এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ ডিজাইন, ঠিক আছে? হ্যালো আপু, একটু ফার্স্ট দেখান প্রিটি কুর্তিগুলো। জি আপু দেখাচ্ছি। সো ফার্স্টে কি কুর্তি দেখাবো নাকি কোর্ডস দেখাবো বলো? কোর্ডস হচ্ছে অরিজিনাল সাদা বাহার, আর এগুলো আমাদের কাস্টমাইজ করা। ফার্স্টে কি দিয়ে স্টার্ট করলে তোমরা হ্যাপি হবা, কোন ড্রেসেস আগে দেখাবো, অবশ্যই সেটা একটু আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে? যে আপু এটা দেখালে ভালো হয়, মানে কি আগে দেখাবো সেটা বলো। আচ্ছা, কোর্ডস আছে অনেকগুলো, সিল্কের কোর্ডস আছে, তারপর সাদা বাহারের কোর্ডস আছে। সিল্কের দুটো কুর্তি সরিয়ে দাও। আচ্ছা, তারপর সিল্কের কুর্তিজ আছে, তারপর কটন কুর্তিজ আছে, যেটা আমি অলরেডি একদম পরে আছি, এটা একটু আগে এসছে টেইলার থেকে, আমি ভাবলাম দেখিয়ে দিব। কুর্তি দিয়ে আপু। আচ্ছা, একজন করে কমেন্ট করেছে কুর্তি দেখে আমার অন্যান্য আপুরা কি দেখতে চায় ফার্স্টে, সো ওই অনুযায়ী, ওই প্রেফারেন্স অনুযায়ী কিন্তু আমি ড্রেসেস দেখাবো, ঠিক আছে? সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দাও। Share done, thank you so much for sharing my live. সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো আর আমাকে একটু জানিয়ে দাও সব কিছু পারফেক্ট অ্যান্ড ফাইন আছে কিনা, ঠিক আছে? সো সামনে যেহেতু ঈদ, এখন থেকে ইনশাআল্লাহ দুটো করে লাইভ হবে, সো সবাই একটু কানেক্টেড থাকবেন। একটা দুপুরের দিকে, আরেকটা হচ্ছে 4টার দিকে হবে আর কি, মানে বিকেল দুপুর মিলিয়ে। আচ্ছা, কটন কুর্তি দিয়ে স্টার্ট করেন। আচ্ছা ঠিক আছে, যেহেতু কটন কুর্তির এত ডিমান্ড, কটন কুর্তি দিয়ে স্টার্ট করবো। আর ঈদের জন্য দুটা কুর্তি দিবা জানাত, ব্ল্যাক এন্ড হোয়াইট, আর এটা তো ওইটা সরাই ফেলো। হ্যাঁ, এই সিল্কটা সরাও, এটা কুর্তি, এটা সরাও। 4 5 6 7, তারপর সাদা বারের দুইটা, এখান থেকে কুর্তি একটা সরাই ফেলো সিল্কের। হ্যাঁ, আর আনস্টিচ দুইটা আছে না এখানে? আচ্ছা আচ্ছা, আমার আপুরা আগে একটু আস্তে আস্তে জয়েন হোক, ঠিক আছে? আপনারা একটু জয়েন হন, তারপর আমি ড্রেসেস দেখাবো। দাও।
ইয়েলো কালার কুর্তিটা তো আমি দেখানো শুরু করি। আচ্ছা, আমি যেটা পরে আছি এটার জাস্ট প্রিন্ট আলাদা, ডিজাইন সেম। হ্যাঁ, জাস্ট প্রিন্ট আলাদা, ডিজাইন সেম। দেখো কুর্তির কালারটা কিন্তু অনেক সুন্দর একটা বেবি টাইপ ইয়েলো কালারের মধ্যে। নেকের পোর্শনটা একটু দেখো, মানে এত সুন্দর করে এখানে স্টোনস গুলো বসিয়েছে, এই যে, ঠিক আছে, এই যে, ঠিক আছে, স্টোনস বসিয়েছে। অ্যান্ড স্লিভস এর ইয়েটা বেসিক্যালি ফিতাটা এখানে, স্লিভসটা হচ্ছে বেসিক্যালি এরকম, হ্যাঁ এরকম একটা স্লিভস, তোমরা এটা আনটাই করে তারপর হচ্ছে বেঁধে নিতে পারতেছো। ওকে, স্লিভস এর মধ্যে একদম কালার ম্যাচ করে তোমরা ট্যাসেলস পেয়ে যাবা। কালারটা এত বেশি সুন্দর, এত বেশি মানে প্রিটি একটা প্রিন্ট। আর এগুলো কিন্তু ইউনিভার্সিটি, অফিস, যেখানেই তোমরা যাবা এগুলো একটা পারফেক্ট অপশন থাকবে, ঠিক আছে, একটা পারফেক্ট অপশন থাকবে। ফ্রন্টে এগুলো হচ্ছে ফ্রন্টে শর্ট, ব্যাকে একটু লং, ঠিক আছে। যেমন 38 এর আর 42 এর ফ্রন্টে লম্বা হচ্ছে 39, ব্যাকে হচ্ছে 40। আর লার্জের ক্ষেত্রে ফ্রন্টে 40, ব্যাকে হচ্ছে 42 পর্যন্ত বা 41 পর্যন্ত যাবে। আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের কুর্তিটা। এটার স্লিভসটা কিন্তু ভীষণ সুন্দর একটা স্লিভস, হ্যাঁ কালারটাও মাশাআল্লাহ it's really nice, pretty একটা কালার। এটা পরলে একদম প্রিমিয়াম কটনের উপর, কোন রকম ইনার পরতে হবে না, কোন রকম শ্রিঙ্ক করবে না। এই প্রোডাক্ট যে নিবে সে জাস্ট এগুলোর প্রেমে পড়ে যাবে। হ্যাঁ, এত সুন্দর একটা কুর্তি। হ্যাঁ, সামনে শর্ট, পিছনে লং, 36 to 38 small, medium 40 থেকে 42, লার্জ হচ্ছে 44 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে। সো 46 পর্যন্ত তোমরা এই ড্রেসেস গুলো পেয়ে যাচ্ছ। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার প্লেস করে ফেলো। আমি একটু এটা পরে আসি, তারপর আমি যেটা পরাছিলাম সেটা দেখাবো। ওকে, এটা হচ্ছে ইয়েলো কালারটা, ঠিক আছে। এই যে এটা হলো হলুদটা। দেখো তোমরা চাইলে এটা খোলাও রাখতে পারো, এটা চাইলে আবার বো সিস্টেম করে বেঁধে নিতে পারো, it's up to you. আপনারটা দেখান আপু। হ্যাঁ আমারটা দেখাচ্ছি। এগুলোর কিন্তু আমি দাও, আমি যেটা পরাচ্ছি এটার আর ওইটা সেম, মানে সামনে দিয়ে স্টোনের কাজ আর স্লিভসটা will be like this. তোমরা চাইলে এটা বেঁধেও পরতে পারবা, লাইক এটা আমি এটা খোলা রেখেছি এক সাইড দিয়ে আর এক সাইড দিয়ে বেঁধে নিয়েছি। সো তোমাদের ইচ্ছা আসলে কিভাবে আর কি জিনিসটা পরতে যাচ্ছ। সো এটা হচ্ছে একটা খুব সুন্দর প্যাস্টেল কালারের মধ্যে খুবই সফট একটা ম্যাটেরিয়াল, কোনো রকম শ্রিঙ্ক করবে না। আর প্রিন্টটা একটু দেখো, একটা কিউট একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে, খুবই কিউট একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে। কালারটাও একদম অসাধারণ একটা কালার। স্লিভসের পোর্শনটা এখানে কুচি কুচি করে ডিজাইন দেওয়া আছে।
এখানে তোমাদের ফিতা থাকবে। আর look at the tassel, tassels গুলো প্রত্যেকটাই খুব ভালো মানের ট্যাসেলস আমরা ইউজ করি। হ্যাঁ, এত সুন্দর, জাস্ট দেখো, it's really nice. নেকের পোর্শনটা দেখো, খুব সুন্দর স্টোনস এর কাজ করা। এই যে এত সুন্দর একটা কালার, খুবই প্রিটি, একদম লাইট ওয়েট, মানে ম্যাটেরিয়ালটা দেখো খুবই লাইট ওয়েট একটা ম্যাটেরিয়াল। হ্যাঁ, খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই প্রিটি, মানে এত সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট এই ওয়েদারের জন্য আসলে this is the perfect option. Hi জান্নাত আপু, কি অবস্থা? সো এইটার প্রাইসও কিন্তু 1300 টাকা, ঠিক আছে? কুর্তি আমি যেটা পরে আছি এটাও 1300, যেটা আমি দেখাচ্ছি এইটার প্রাইসটাও কিন্তু 1300 টাকা। সো যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। ওকে, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। দুইটা মানে সেম ডিজাইনে দুইটা ডিফারেন্ট প্রিন্টে অ্যাভেলেবেল আছে, যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে ফেলো। ওকে, সো আমরা এখন সিল্কের কিছু কুর্তিস দেখাবো তোমাদেরকে। 48 সাইজ হবে না আপু, 46 পর্যন্ত হবে, বাট সিল্কের গুলো 48 পর্যন্ত পরা যাবে, বাট কটন গুলো 46 পর্যন্ত লাস্ট সাইজ। ভিতরে কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। না আপু, 500-600 টাকার মধ্যে কুর্তি নেই, এক্সট্রিমলি সরি। আচ্ছা, এটা একটু দেখো, খুবই প্রিটি একটা কালারের মধ্যে। আসলে প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, এত বেশি অ্যাট্রাকটিভ। এগুলো একদম প্রিমিয়াম সিল্কের উপর, হ্যাঁ, মানে এত বেশি সফট একটা ম্যাটেরিয়াল, আমি এটাকে নিয়ে কি বলবো, একদম জাম কালারের মধ্যে, ডার্ক একটা জাম কালার, এত সফট একটা ম্যাটেরিয়াল। স্লিভস এর মধ্যে খুব সুন্দর কুশি কাটা লেসের কাজ করা। হ্যাঁ, এটার প্রিন্টটাও it's really nice, ফ্যাব্রিকও মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখো এক সাইড দিয়ে, মানে এই নেকের এক সাইড দিয়ে পার্ল দিয়েছে, ছোট ছোট করে আবার বিডসের কাজ করা, ঠিক আছে? এগুলোর প্রাইস, সিল্কের প্রাইস একটু বেশি, 1400 করে পড়বে। আমাদের স্টিচিং কেউ বিট করতে পারবে না ইনশাল্লাহ, এটা ওপেন চ্যালেঞ্জ দিতে পারবো আমরা। হ্যাঁ আপু, ঈদ কুর্তি আর আসবে না like the last kurti live? হ্যাঁ হ্যাঁ আসবে আপু, আসবে। আমি বুঝছি যে এক পিস করে যেগুলো অ্যাভেলেবেল ওগুলো আসবে। আপনারা একটু স্টিচিং গুলো দেখেন, মানে আমরা কখনোই আমাদের স্টিচিং কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না। সিল্কের কুর্তির প্রাইস 1400, কটন কুর্তির প্রাইস হচ্ছে 1300 টাকা। আপনাদের অনেকের কাছে বেশি মনে হতে পারে, বাট আমরা ওরকম ভাবেই আমাদের কোয়ালিটি মেনটেন করি। আমরা আপনারা যে কোনো পেজে দেখবেন যে যেহেতু যদি প্রাইস রেঞ্জ হাই হয় সেক্ষেত্রে ট্যাসেল থেকে শুরু করে সবকিছু ভালো মানের দেয়। সো ওইভাবেই আমাদের আসলে বিজনেসটা ইয়ে করা হয়। হ্যাঁ, সো এই সিল্কের কুর্তির প্রাইস হচ্ছে 1400 টাকা। এটা আমি একটু তোমাদেরকে পরে দেখাচ্ছি।
ওকে, এটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কুর্তি। হ্যাঁ, এই কুর্তিটা খুব সুন্দর। Oh my God, this is really pretty. কালারটাও খুব সুন্দর, খুব লুজ প্যাটার্নে করা। তার মধ্যে ফ্যাব্রিকটা আপনারা এই সিল্ক কখনই গরম লাগবে না, একদম ওপেন চ্যালেঞ্জ। গরম লাগলে আপনি ড্রেস রিটার্ন করে দিন, ঠিক আছে? গরম লাগার কোনো চান্স নাই। এটা এত সুন্দর একটা কুর্তি, ফ্যাব্রিকের কোয়ালিটিটা টু গুড। হ্যাঁ, হাই আপু, ঈদ কালেকশন নিয়ে আসছো? হ্যাঁ নিয়ে আসছি আপু, সুন দুই এক দিনের মধ্যে দেখিয়ে দিব। আচ্ছা, এটার প্রাইস থাকছে কত? 1400 টাকা। এটার ফ্যাব্রিক হচ্ছে প্রিমিয়াম সিল্ক, ঠিক আছে? এটার ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম সিল্ক। ফোনটা দাও, আর ব্ল্যাক এন্ড হোয়াইট কুর্তিটাও দাও। আচ্ছা, নেক্সট একটা কুর্তি দেখাচ্ছি। ম্যাটেরিয়ালগুলো সবগুলোরই খুবই ভালো। হ্যাঁ, এগুলো কিন্তু এত সফট, এত বেশি সুন্দর। এই যে এটার স্লিভসটা একটু দেখাই, একদম লুজ প্যাটার্ন করে ছোট ছোট পার্ল দিয়ে বিডসের কাজ করা, খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড ক্রিমি একটা অফ হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ, নেকের পোর্শনটা আমি একটু দেখাই। নেকের যেই লেসটা ইউজ করেছি, it's two expensive কিন্তু, this is actually very expensive. কারণ এই টাইপের লেসেস আপনি যে কোনো জায়গায় যান, গজ আপনি জাস্ট জিজ্ঞেস করেন, আমি কিছু বলবো না। তোমাকে সব ড্রেসে কিউট লাগে মাশাআল্লাহ, thank you so much আপু। আচ্ছা, এইটার যে নেকটা, এটা কাফতান নেকে করা আছে, এখানে একটু সিকোয়েন্সের কাজ করা। আমি এটাতে একটু ডিফারেন্ট টোন দেওয়ার ট্রাই করেছি, মানে ডিফারেন্ট একটা প্যাটার্ন দেওয়ার ট্রাই করেছি। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটাও কিন্তু 1400 করে। ওকে, এটার প্রাইসও 1400 টাকা। তোমরা জাস্ট নেকের কাজটা দেখো, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। এটা আমরা একটু, আর এগুলো কোনো ড্রেসের সাথে তোমাদের ইনার কিছু পরতে হবে না, ঠিক আছে? ইনার কোনো ড্রেসের সাথে পরতে হবে না, তোমরা তোমাদের মতো করে জাস্ট পরে বের হয়ে যেতে পারবা, কোনো রকম ইনার লাগবে না। তো এটা আমি একটু পরে আসি। হ্যাঁ, ওকে, সো এটা হচ্ছে আমাদের আরেকটা কুর্তি। এগুলো হচ্ছে প্রিমিয়াম সিল্কের মধ্যে, ট্রাস্ট মি, এগুলোর ফ্যাব্রিকের কোয়ালিটি ভাই টপ নচ। এই যে দেখো কুর্তিটা খুব সুন্দর একটা কুর্তি। হ্যাঁ, কুর্তি তো আর নাই, এখন আমরা একটু কোর্সে চলে যাব, ঠিক আছে? দাও জানা তো ফোনটা দাও, ফোনটা দাও।
আচ্ছা, সিল্কের কুর্তি দেখাবো কিছু তোমাদেরকে এখন। সিল্কের কোর্ট, সরি, সিল্কের কোর্টস দেখাবো। এগুলোর ম্যাটেরিয়াল এত বেশি ভালো, আপনারা একবার নিয়ে দেখেন, ফ্যান হয়ে যাবেন। কটন দেখান, কটন তো ফার্স্টেই দেখালাম আপু, লাইভটা একটু রিভাইন্ড করে দেখে নিয়েন। হ্যাঁ, আচ্ছা, এগুলোর লেন্থ আছে 39 পর্যন্ত, 39 to 40। স্লিভসের যে লেসটা ইউজ করেছে, আপনারা একটু লেসের কোয়ালিটি দেখেন। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম লাক্সারি সিল্কের উপর, ফ্যাব্রিকের কোয়ালিটি এতটাই ভালো যে এগুলোর ডিমান্ড আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেক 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 বেশি। হ্যাঁ, নেকটা কাফতান নেকে করা, আর এখানে একটা বাটন দিয়েছে লাইক this, দেখো একটা সুন্দর বাটন দিয়ে দিয়েছে। এটা টু পিস সেট, এটা আমি পরে দেখাবো, নো ওয়ারিজ। এগুলোর প্রাইস হচ্ছে কিন্তু মাত্র 2350 করে, ঠিক আছে, 2350 টাকা করে এগুলোর প্রাইস। আর এই যে দেখেন, এটাকে ফিশ কাটিং যে প্যান্টটা, ফ্লেয়ার ফিশ কাটিং প্যান্টের মধ্যে পড়ছে, এটা এত সুন্দর, কোয়ালিটিটা একদম টপ নচ আর একদমই লাইট ওয়েট। এগুলোর প্রাইস পড়বে 2350 করে। Let me wear this, আমি একটু পরে দেখাই। কম আছে না?
আচ্ছা, এই যে দেখো, এটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? খুব সুন্দর একটা coord set. Oh my God, this is really nice. এই যে স্লিভস এর পোর্শনটাও দেখো, এগুলো 2350 করে এই ঈদের, মানে এটা আমি একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনারা এই ফ্যাব্রিক, এই ম্যাটেরিয়াল পরে গরম লাগবে ওই কমপ্লেন করতেই পারবেন না, কারণ কোয়ালিটি, তারপর এগুলো কটনের মতোই আপনাদেরকে একটা ইয়ে দিবে, ঠিক আছে? Congratulations my love, thank you so much Riddhi, দোয়া করিস। আচ্ছা, এটা একটু দেখো, এটা খুবই সুন্দর একটা কোর্ট সেট। সো আমরা এখন একটা হোয়াইট মানে অফ হোয়াইট অ্যান্ড ডিফারেন্ট একটা ইয়েতে যাব। কালারটা খুব সুন্দর, এটা তো আরো সুন্দর, এটা আমি তোমাদের একটু দেখাই। This is so nice, এটার কালারটা, উফ, এটা যে কি সুন্দর একটা কোর্ট সেট। দেখো স্লিভস এর মধ্যে খুব সুন্দর এরকম সিকোয়েন্সের লেস, আর প্রিন্টটা একটু দেখো তোমরা, কি সুন্দর একটা প্রিন্ট। নেকটা এরকম থাকবে, ছোট্ট ছোট্ট কিছু বিডস এর কাজ করা থাকবে। হ্যাঁ, এটা হলো আমাদের কুর্তিটা থাকছে, কালারটা খুব সুন্দর। এটার পায়জামাটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে এটার পায়জামাটা, এটা আমি এটাও পরে দেখাবো, এটাই লাস্ট পরবো, আর পরবো না। এই যে দেখো পায়জামাটা, আমার পায়জামার শেপটা, ও মাই গড, এটা আমি একটু পরে দেখাই, সিল্কের প্রোডাক্ট তো। এই যে দেখো, wow, this is so nice. এটা কি রেড অরেঞ্জ? দেখি তো কালারটা, এটা ব্রিক রেড এর মধ্যে আপু, হ্যাঁ একটু অরেঞ্জিশ রেড, ঠিক বলেছেন, একটু অরেঞ্জিশ টাইপের রেড কালারের মধ্যে। আচ্ছা এইটা একটু দেখো, এটার যে printed so pretty, so pretty, দেখো তোমরা খালি। এটা একটা ভানায়ার একটা ড্রেস বের হয়েছিল না, ওই এক্সাক্ট একই টাইপের প্রিন্টের মধ্যে আছে, জাস্ট আমরা টু পিস বানিয়েছি, ওটা মানে থ্রি পিস ছিল আর কি বেসিক্যালি। এটা দেখো, এটার প্রাইসও কিন্তু থাকছে মাত্র 2350 টাকা। এগুলো কত করে? আচ্ছা, সো সাদাবাহারের কোর্ডস গুলো দেখাচ্ছি। এই যে দেখো, এত সুন্দর, একদম লাক্সারিয়াস স্লাব কটনের উপর লং প্যাটার্ন, 44 পর্যন্ত লম্বাটা থাকতেছে। কালারটা এত প্রিটি, স্লিভসের এখানে এসে একটা কাট করে একটা ট্যাসেল দেওয়া। হ্যাঁ, it's really nice, মাশাল্লাহ। প্রিন্টটাও ভীষণ সুন্দর, কালারটাও খুব সুন্দর। এখানে খুব প্রিটি ভাবে কিন্তু লেসের কাজ করা, একদম টপ টু বটম পুরোটার মধ্যে ফ্লোরাল, মানে স্প্রিং এর একটা ভাইব দিচ্ছে এটা, ঠিক আছে? একটা স্প্রিং ভাইব দিচ্ছে। কালারটা খুব সুন্দর। এগুলো অরিজিনাল সাদাবাহারের। এগুলোর প্রাইস যে কোনো পেজে যান আপনারা সবচেয়ে লোয়েস্ট 2600 টাকা দিয়ে পাবেন। আমি এটা ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। আর আমাদের এখানে এগুলো 2400 করে দিচ্ছি আমরা। হ্যাঁ, সো এটার পায়জামাটা একটু দেখিয়ে দিচ্ছি। This is the pretty pant, সামনে দিয়ে বেল্ট, পিছনে ইলাস্টিক। ভাই ম্যাটেরিয়ালটা এত বেশি ভালো, এই ম্যাটেরিয়ালটা নিয়ে আমি কি বলবো। এই যে দেখো, সো নাইস, কালারটা খুবই সুন্দর, একটু লুজ প্যাটার্ন। এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 2400 টাকা, ঠিক আছে? 2400 টাকা এটার প্রাইস, 2400। ওকে, নেক্সট একটাতে যাব, খুব সুন্দর মিন্ট প্যাস্টেলের মধ্যে কালারটা। এগুলো লং আছে 44 পর্যন্ত, ঠিক আছে? 44 পর্যন্ত লং আছে। এটা হলো আমাদের স্লিভস পোর্শনটা, অনেক সুন্দর একটা প্রিন্ট করা, নেকের পোর্শনটা এরকম থাকবে। And I am in like love with this print. কালারটা এত বেশি সুন্দর, প্রত্যেকটা এবারে যে প্রত্যেকটা কোর্ডস সবগুলোরই এরকম ফ্যাব্রিক গুলো এরকম থাকতেছে স্লাব টাইপের। এটার প্রাইসও কিন্তু 2400 টাকা, ঠিক আছে? এটার প্রাইসটাও কিন্তু 2400 টাকা থাকছে। এই যে দেখো, এটার প্রাইসও 2400। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। আচ্ছা, আনস্টিচ দুইটা আনস্টিচ আছে, সেটা একটু দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। আনস্টিচ গুলো আপনারা মেগা সেলে পেয়ে যাবেন 2200 টাকা। আমি তখনই বলছিলাম ওই তো কমে দিন না। আচ্ছা, প্রিভিয়াস লাইভে যে চারটা দেখিয়েছি ওই চারটাও 2200 টাকা দিয়ে পাবেন। এই যে এটা দেখাবো অরিজিনাল GULJEE, আর এগুলো তোমরা পাচ্ছ 35% ডিসকাউন্ট।
Okay, this is a really pretty একটু হট পিঙ্ক কালারের মধ্যে, কালারটা একটু দেখো, এত সুন্দর। আনস্টিচ তো বানিয়ে বানিয়ে ফেলো, নাহলে কিন্তু এগুলো ওয়েস্ট ওয়েস্ট আজ ইন হচ্ছে যে মানে টাইম পাবে না, টাইম ওয়েস্ট হয়ে যাবে আর কি বেসিক্যালি। কারণ যেহেতু ঈদের আর মাত্র আছেই তোমার 14 না 15 দিন, হ্যাঁ 15 দিনও নাই, কারণ যেহেতু যদি ওই হিসেবে ইয়ে করে 10 দিন হাতে আছে ড্রেস মেক করার জন্য। আর আনস্টিচ যাদের হচ্ছে লাইক সাইজিং এ প্রবলেম হয়, লেন্থে প্রবলেম হয়, তারা বানিয়ে ফেলতে পারবে। হ্যাঁ, এটার কালারটা খুব সুন্দর। Look at the beautiful embroideries guys, it's so nice. মানে অন পয়েন্টে আছে, মানে পুরো জামাটা। এগুলো কিন্তু সুইস ভয়েল ফ্যাব্রিকের উপর, ঠিক আছে? সুইস ভয়েল ফ্যাব্রিকের উপর আছে, অরিজিনাল গুলজির এটা। অল ওভার ব্যাক পার্টও এরকম ছিটা ছিটা করে কিন্তু এমব্রয়ডারিজ পেয়ে যাবো। এগুলো তোমরা প্রিভিয়াস যে লাইভটার মধ্যে আমি 2450 বলেছি, ওইটারও প্রাইসটা আমি একটু কারেকশন করে দিচ্ছি। লাস্ট লাইভের প্রোডাক্টটাও তোমরা 2200 টাকা দিয়ে পাবা, আনস্টিচটা সেলে আছে এগুলো। আর ওড়নাটা হচ্ছে আমাদের চান্দ্রি সিল্কের উপর। ওয়াও, ওড়নাটা যে কি সুন্দর একটা ওড়না, দেখো কি সুন্দর একটা দুপাট্টা। হ্যাঁ, এটাও তোমরা পেয়ে যাচ্ছ কত টাকা দিয়ে? 2200 টাকা দিয়ে। আর স্লিভস তো আমি কিছু নাই বলি, স্লিভস গুলো মানে এত বেশি কাপড় দেওয়া আছে। এই যে স্লিভস এর এমব্রয়ডারিটা দেখো, স্লিভসে কাজ, কামিজে কাজ, ওড়নাটা এত সুন্দর। এই ড্রেস পাচ্ছ তোমরা মাত্র 2200 টাকা দিয়ে। পিকচার তুলে ফেলো, এটা একটা সুন্দর স্ক্রিনশট নিবা, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। ওকে, সো লাস্ট একটা 3 পিস বাকি আছে, ওটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, okay, so this is the last one, এটা ঠিক আছে। এখন তোমরা এইটা দেখবা গুলজির, একটু মানে একদম অ্যাশ, যে ইয়েটা অ্যাশ ব্ল্যাক যেটাকে বলা হয়, লাইট ওই কালারটা। হ্যাঁ, এটা এমব্রয়ডারিটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে একদম টপ টু বটম ফুল জামাটার মধ্যে। এটা হলো দামান পার্টটা। হ্যাঁ, look at the beautiful embroideries guys. মানে এই টাইপের কালার্স গুলো it's very rare to find. তার মধ্যে কালার্স থেকে স্টার্ট করে এমব্রয়ডারি গুলো খুবই খুবই ভালো। আর ফ্যাব্রিক নিয়ে আমি কিছু নাই বলি, ফ্যাব্রিক তো একদম টপ নচ। আচ্ছা, সো আমরা এখন এটার স্লিভসটা দেখে ফেলবো। এটার স্লিভসটা দাও। স্লিভসে কিন্তু অনেক কাপড় দেওয়া, হ্যাঁ স্লিভসে অনেক কাপড় দেওয়া আছে। সো স্লিভসটা তোমরা যত পারো লুজ করে বাঁধতে পারবা। এই যে দেখো স্লিভস এর কাপড়ই এতটুকু। তোমরা একটু এমব্রয়ডারিটা দেখো স্লিভস এর, খুব সুন্দর। হ্যাঁ, পুরোটার মধ্যে কিন্তু এমব্রয়ডারিজ থাকছে। সো এইটার প্রাইসটাও কিন্তু মাত্র 2200 টাকা। যার ভালো লাগবে, এটা একটু অর্গ্যানজা চান্দ্রি, মানে চান্দ্রি অর্গ্যানজার মধ্যে হবে এটা, ফ্যাব্রিকের কোয়ালিটিটা খুব ভালো। দাও। সো এইটার প্রাইস থাকছে কিন্তু 2200 টাকা। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো, ঠিক আছে? খুব সুন্দর একটা জামা পাবা, খুবই সুন্দর আর খুব রিজনেবল প্রাইসে পাবা। Alright, thank you so much. আজকের জন্য এতটুকুই। ইনশাল্লাহ কালকে আবারও দুইটা লাইভ হবে ইনশাল্লাহ। সবাই লাইভে একটু জয়েন করে ফেলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।